তিন মাসের মধ্যে ফাঁসি হোক, জয়নগর ধর্ষণ খুনকাণ্ডে মুখ খুললেন মুখ্যমন্ত্রী। আজ ট্রেলার, এরপর হবে সিনেমা। বিজেপির বিক্ষোভে উত্তাল জয়নগর, হুঁশিয়ারি সুকান্তর। নেই মেয়ে, বন্ধ পুজো। ষষ্ঠী থেকে দশমী পর্যন্ত ধর্নায় বসবেন আরজিকরের নির্যাতিতার বাবা মা। মোদির হয়ে প্রচার করবেন কেজরি, প্রধানমন্ত্রীকে বিশেষ বার্তা আপ সুপ্রিমো। সঞ্জয়কে ফোন করে আরজি করে ডেকেছিল পুলিশকর্মী, সিবিআই নজরে আরও এক উর্দিধারী। বাংলায় দু একটা ঘটনা ঘটলেই চিৎকার চেঁচামেচি, অন্যত্র কেন চুপ, প্রশ্ন মমতার। বঙ্গোপসাগরে নতুন অশনি, চার চারটি ঘূর্ণাবর্ত, তেরোটি রাজ্যে বৃষ্টি দুর্যোগ সতর্কতা, ইয়েলো অ্যালার্ট। পুজোয় কি হবে জানিয়ে দিল আইএমডি। আসছি বিস্তারিত খবরে। চতুর্থ শ্রেণীর ছাত্রের ধর্ষণ এবং খুন কাণ্ড নিয়ে দফায় দফায় উত্তপ্ত জয়নগর। এই ঘটনায় প্রথমবারের জন্য মুখ খুললেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। অপরাধীদের আগামী তিন মাসের মধ্যে ফাঁসি হোক তা চান তিনি। রবিবার আলিপুর বডিগার্ড লাইনে পুজো উদ্বোধনে গিয়ে পুলিশকে দরাজ সার্টিফিকেটও দিলেন মুখ্যমন্ত্রী। এদিন তিনি বলেন, ক্রাইম is crime, ক্রাইমের কোনো জাতি ধর্ম বর্ণ নেই। যে অপরাধ করেছে তার বিরুদ্ধে ব্যবস্থা হবে। আমি চাই কুলতলির ঘটনায় পুলিশ পক্সো আদালতে মামলা করে তিন মাসের মধ্যে ফাঁসি দিক। এই ঘটনায় পুলিশের বিরুদ্ধে নিষ্ক্রিয়তার অভিযোগ উঠেছে। এই ঘটনা প্রসঙ্গে সরাসরি না তুললেও পুলিশের পাশে দাঁড়িয়ে মমতা আরও বলেন, হাজারটা কাজের মধ্যে একটু ভুল ত্রুটি হয়ে গেলে সেটাকে নিয়ে উল্টোপাল্টা কথা বলে, কুৎসা চক্রান্ত করে, অথচ তারা জানে না সেনার মতো সম্মান পায়। কাজ যে করে সে ভুল করে, কাজ করতে গেলে ভুল ত্রুটি কি হয় না? দু একটা ঘটনা কখনো কখনো ঘটে গেলে বাংলায় চিৎকার চেঁচামেচি হাহাকার বেশি হয়। করা উচিত, করার অধিকার আছে, কিন্তু অন্য জায়গায় হলে একটা কথা বলেন না। সমালোচকদের মমতার বার্তা, কেউ কি ইচ্ছে করে কোনো ঘটনা ঘটায়? পুলিশের বিরুদ্ধে কে কি বলল don't care, যে গালাগাল করছে তারা নাকি ত্রাতা, কেউ কেউ ভাবছে ভগবানের থেকে বড়। পুলিশ ফুলিশ নয়, আপনারা যে যা ইচ্ছে বলতে পারেন, সবাইকে সরিয়ে দিতে হবে। অন্যায়টা জানলো না, অপরাধ হয়ে গেল, সবাইকে সরিয়ে দিতে হবে। বিনা অপরাধে সকলকে সরিয়ে দিলে আসল অপরাধী সাজা পাবে তো? পুলিশের উদ্দেশ্যে তিনি আরো বলেন, আরো শক্তিশালী হতে হবে, ওপরে থাকবেন কুল, ভেতরে বোল্ড। আপনাদের কাজের ধারা মানবিকতা, তবে যারা শয়তান তাদের ক্ষমা করবেন না।
চতুর্থ শ্রেণীর ছাত্রের ধর্ষণ এবং খুনের অভিযোগে গতকাল শনিবার থেকেই রণক্ষেত্র জয়নগর। রবিবারও বিক্ষোভে উত্তপ্ত এলাকা। জয়নগরের ঘটনার প্রতিবাদে সেন্ট্রাল অ্যাভিনিউয়ের একাংশ অবরোধ করে বিক্ষোভ বিজেপির। জয়নগরের ঘটনার প্রতিবাদে সামিল হলেন জুনিয়র ডাক্তারেরাও। জুনিয়র ডাক্তারদের প্রতিনিধি দল কৃপাখালী অবরোধে সামিল হলেন। ছাত্রীর বাড়িতে দেখা করে কলকাতায় ফেরার পথে অবরোধে সামিল হলেন তারা। পুলিশি নিষ্ক্রিয়তার অভিযোগে আজ রবিবার কুলতলি থানা ঘেরাও করে বিজেপি। বিজেপি নেতা সুকান্ত মজুমদারের হুঁশিয়ারি, আজকে ট্রেলার দেখলাম, আগামী দিন সিনেমা দেখাবো। বর্তমানে বিক্ষোভ শেষে মৃতা নাবালিকার বাড়িতে যাচ্ছি বিজেপির বিশাল কনভয় নিয়ে। মূল রাস্তা থেকে দেড় কিলোমিটার ভেতরে মৃতার বাড়িতে পায়ে হেঁটে যান বিজেপির প্রতিনিধি দল। এই ভিডিওটিতে আমরা পাঁচশোটি লাইক টার্গেট করেছি। আশা করি আপনারা লাইক করে আমাদের উৎসাহিত করবেন। গত বছর পর্যন্ত দুর্গাপুজোয় গমগম করত গোটা বাড়িটা। পুজোর আয়োজন, লোকজন আসা যাওয়া লেগেই থাকত। এবার একেবারে অন্যরকম চিত্র। আটই আগস্টের অভিশপ্ত রাতের পর থেকে যেন বদলে গিয়েছে সবকিছু। গোটা বাড়ি অন্ধকার, জ্বলেনি আলো, না আছে পুজো প্রস্তুতি, বাজবে না ঢাকও। সুবিচারের দাবিতে এবার ধর্নায় বসবেন নির্যাতিতার বাবা মা, থাকবেন আত্মীয় স্বজনেরাও। নির্যাতিতার বাবা বলেন, পুজোয় আমরা বাড়িতে আনন্দে থাকতাম, বাড়িতে পুজো হতো, লোকের আগমনে গম গম করত। তাই এবার উঠানে থাকবো। ধর্ণা মঞ্চ আমরাই তৈরি করছি। ষষ্ঠী থেকে দশমী আমরা পরিবারের সদস্যরা ধর্নায় বসবো। আমরা কাউকে আসতে বলিনি, কিন্তু যদি কেউ আসতে চান আসতে পারেন, তবে মঞ্চ নয়, নিচে জায়গা থাকবে, সেখানে বসবেন। কারণ আমরা কোনো রাজনীতির রং লাগাতে চাই না। মূলত বিকেলের পর থেকেই ধর্নায় বসবো, সকালেও থাকার চেষ্টা করব। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির হয়ে প্রচার করবেন অরবিন্দ কেজরিওয়াল। নিজের মুখেই কথা বললেন দিল্লির সদ্য প্রাক্তন মুখ্যমন্ত্রী। একটি অনুষ্ঠানে গিয়ে আপ সুপ্রিমো চ্যালেঞ্জ ছুড়ে বলেন, সেরকম পরিস্থিতি এলে তিনি মোদির হয়ে প্রচার করবেন। তবে প্রধানমন্ত্রীকে তোপ দাগতে ভোলেননি কেজরি। সঙ্গে জানিয়েছেন, জেলে থাকাকালীন তার প্রাণ সংশয়ও হতে পারত, কারণ ইনসুলিন বন্ধ করে দেওয়া হয়েছিল। রবিবার দিল্লির ছত্রশাল স্টেডিয়ামে জনতা কি আদালত নামে একটি অনুষ্ঠানে যোগ দেন কেজরিওয়াল। সেখান থেকেই তিনি বলেন, জেলে আমার ইনসুলিন বন্ধ করে দেওয়া হয়েছিল, তাতে আমার কিডনি বিকল হয়ে যেতে পারত, মৃত্যু পর্যন্ত হতে পারত। উল্লেখ্য, প্রায় পাঁচ মাস তিহার জেলে বন্দী ছিলেন কেজরিওয়াল। পরে সুপ্রিম কোর্টের নির্দেশে জামিন পান তিনি। জেল থেকে বেরিয়ে অবশ্য মুখ্যমন্ত্রীর পদ থেকে ইস্তফা দেন তিনি। তারপরে পুরো দমে নেমে পড়েন নির্বাচনী প্রচারে। ছত্রশাল স্টেডিয়াম থেকেই মোদি তথা বিজেপিকে তোপ দাগেন কেজরি। তার কথায়, জনতা বলছে যে দশ বছর ক্ষমতায় থেকেও কোনো কাজ করেননি মোদি। অন্তত গত বছরেও যদি তিনি কিছু কাজ করতেন তাহলে মানুষ বলতে পারত সাফল্য পেয়েছেন মোদি।
আমি প্রধানমন্ত্রীকে বলছি, বাইশটা রাজ্যে বিনামূল্যে বিদ্যুতের ব্যবস্থা করে দিন। সেটা যদি করতে পারেন তাহলে আমি আপনার হয়ে প্রচার করব। শেষ পর্যন্ত দেখুন আমাদের এই ভিডিওটি, আছে আরও কয়েকটি গুরুত্বপূর্ণ খবর। আরজিকর হাসপাতালে চিকিৎসককে ধর্ষণ এবং খুনের ঘটনায় মূল অভিযুক্তকে প্ররোচনা দেওয়া হয়েছে, এমন অভিযোগ তুলে কলকাতা পুলিশের আরও এক আধিকারিকের ওপর দায় চাপাতে চাইছে সিবিআই। সিবিআইয়ের দাবি, ওই পুলিশ আধিকারিকের সঙ্গে যোগাযোগ ছিল এই ঘটনার মূল অভিযুক্ত সঞ্জয় রায়ের। আর ওই পুলিশ আধিকারিকের মাধ্যমেই নাকি সঞ্জয়কে হাসপাতালে ডেকে পাঠায় সন্দীপ ঘোষ এবং তার ঘনিষ্ঠরা, এমনই অভিযোগ সিবিআইয়ের। যদিও সূত্র মারফত খবর, এ ব্যাপারে বিশেষ কোনো তথ্য এখনও পেশ করতে পারেনি সিবিআই। সিবিআই সূত্র জানিয়েছে, গত আগস্ট মাসের প্রথম সপ্তাহে অন্তত ষাটটি মোবাইল কলের ওপর গুরুত্ব দেওয়া হয়, কিন্তু সন্দীপ ঘোষের সঙ্গে সঞ্জয় রায়ের সরাসরি যোগাযোগ ছিল এমন কোনো প্রমাণ নেই আধিকারিকদের কাছে। সেক্ষেত্রে সঞ্জয় রায়, সন্দীপ ঘোষ এবং তাদের ঘনিষ্ঠদের কমন ফ্যাক্টরের খোঁজ করছে সিবিআই। তদন্তকারীদের দাবি, সন্দীপ ঘোষ এবং তার ঘনিষ্ঠদের সঙ্গে ওই পুলিশ অফিসারের একাধিকবার কথা হয়েছে। ইতিমধ্যেই কলকাতা পুলিশের যে কর্মী এবং আধিকারিকদের সল্টলেকের সিজিও কমপ্লেক্সে তলব করে জেরা করা হয়েছে, তাদের মধ্যে রয়েছেন ওই পুলিশ আধিকারিকেরও। সূত্রের খবর অনুযায়ী ওই পুলিশ আধিকারিক সিবিআইকে জানিয়েছেন যে রোগী ভর্তিকে কেন্দ্র করে সন্দীপবাবুর সঙ্গে তার কথা হয়। এছাড়াও আরও কয়েকজন চিকিৎসকের সঙ্গে তিনি কথা বলেন আরজিকরে ভর্তি হওয়া কয়েকজন রোগীর চিকিৎসার ব্যাপার নিয়েই। নিয়মিত সঠিক খবর পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আসছি আরও বিস্তারিত খবরে। আরও একবার রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সমালোচনার মুখে পড়লেন প্রতিবাদীরা, বিশেষ করে যারা সাম্প্রতিক সময় তার সরকার এবং তৃণমূলের আমলে ঘটে যাওয়া একের পর এক ঘটনা নিয়ে সরব হয়েছেন, তাদের বিরুদ্ধে আরও একবার তোপ দাগলেন তিনি। এদিন মুখ্যমন্ত্রী বলেন, প্রতিবাদ করুন, প্রতিবাদের অধিকার নিশ্চয়ই আছে। বাংলায় কিছু ঘটলেই চিৎকার চেঁচামেচি শুরু হয়ে যাচ্ছে, কিন্তু অন্য কোথাও কিছু ঘটলে কেন সবাই চুপ? এদিন আলিপুর বডিগার্ড লাইন্সে দুর্গাপুজোর উদ্বোধন করতে গিয়েছিলেন মুখ্যমন্ত্রী, সেখানে এসব নিয়ে সরব হন তিনি। রবিবার কুলতলির ঘটনা নিয়েও ওই অনুষ্ঠান থেকে মুখ খুলেছেন মুখ্যমন্ত্রী। তিনি আশা প্রকাশ করেন, তিন মাসের মধ্যে পুলিশ এই ঘটনার পক্সো কোর্টে নিয়ে গিয়ে ফাঁসির রায় আদায় করে আনবে। মমতার কথায়, ক্রাইম is crime, এর মধ্যে কোনো ধর্ম বর্ণ জাতি নেই। যে ক্রাইম করবে তার বিরুদ্ধে কঠিন পদক্ষেপ করা হবে। আমি আছি কুলতলির ঘটনায় পুলিশ পক্সো কোর্টে মামলা করে তিন মাসের মধ্যে ফাঁসির সাজা আদায় করবে। তবে এটাও ঠিক, যারা রাস্তায় আন্দোলন করে আমি বলি বেশি করে করুন, তাতে আমাদের শক্তি বাড়ে, এটা আপনার গণতান্ত্রিক অধিকার। আপনি কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। ভারতের পশ্চিম এবং উত্তর পশ্চিমাঞ্চলীয় রাজ্যগুলি থেকে বর্ষা প্রায় বিদায় নিয়েছে। ছয় থেকে পনেরোই অক্টোবরের মধ্যে পশ্চিম উত্তরপ্রদেশ এবং দেশের সমস্ত অংশ থেকে বর্ষা বিদায় নেওয়ার সম্ভাবনা। এদিকে পুজোর মুখে এখনও বঙ্গে বৃষ্টি অব্যাহত।
বিক্ষিপ্ত ঝড় বৃষ্টির মধ্যেই সিঁদুরে মেঘ বাংলার মনে। আবহাওয়ার পূর্বাভাস কি বলছে জানুন আইএমডির দেওয়া লেটেস্ট আপডেটে। জেনে নেওয়া যাক গোটা দেশের আবহাওয়ার আপডেট। ভারতীয় আবহাওয়া দপ্তর সূত্রে খবর, শনিবার দেশের সর্বোচ্চ বৃষ্টিপাত দুশো চল্লিশ মিলিমিটার রেকর্ড করা হয়েছে মেঘালয়ের মৌসিনরামে। দক্ষিণ কর্ণাটকে একশো সত্তর মিলিমিটার এবং তামিলনাড়ুতে একশো তিরিশ মিলিমিটার। বস্তুত রাজধানী দিল্লি এবং আশেপাশের অঞ্চল থেকে বিদায় নিয়েছে বর্ষা। বর্ষায় রেকর্ড পরিমাণ বৃষ্টিপাত হয়েছে এসব এলাকায়। একই সঙ্গে বর্ষা শেষে অক্টোবরে নতুন মোচড় দিয়েছে ক্রমশ দ্রুত তাপমাত্রার বৃদ্ধি। রাজ্যে রাজ্যে গরমে মানুষ নাজেহাল। আবহাওয়া দপ্তরের মতে বিহার এবং পূর্ব উত্তরপ্রদেশে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, ভারতের আবহাওয়ার অবস্থা কিছুটা বদলেছে। অন্ধ্রপ্রদেশ উপকূলে, বাংলাদেশের পূর্ব উপকূল, অরুণাচল প্রদেশ, অসম সীমান্ত, উত্তর পশ্চিম ভারত সীমান্ত একযোগে চারটি ঘূর্ণাবর্ত সঞ্চালন তৈরি হয়েছে, যে কারণে এর আশেপাশে এলাকায় ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, রবিবার উত্তর পূর্ব ভারত, তামিলনাড়ু, কেরল এবং আভ্যন্তরীণ কর্ণাটকে ভারী বৃষ্টির সম্ভাবনা। তবে ধীরে ধীরে বৃষ্টি কমবে। বিশেষ করে তামিলনাড়ু, অসম এবং কেরলের কিছু অংশে বৃষ্টি চলছে। অন্যদিকে আইএমডি জানিয়েছে, বঙ্গোপসাগরে নিম্নচাপের কারণে পশ্চিমবঙ্গ, বিহার, পূর্ব উত্তরপ্রদেশ, ঝাড়খণ্ডে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। খবর শেষ হলো।